আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগতম জানাচ্ছি আরেকটি নতুন রেসিপিতে। আজকে আমি আপনাদের সাথে সুজি দিয়ে একদম পারফেক্ট কালোজাম মিষ্টির রেসিপি শেয়ার করব। মিষ্টিগুলো এতটা পারফেক্ট হয়েছে, এগুলো খেয়ে কিন্তু কেউই বুঝতে পারবে না এগুলো সুজি দিয়ে তৈরি মিষ্টি। আর বানানো কিন্তু একদমই সহজ, কোনো রকমের ফেটে যাওয়া বা ভিতর থেকে শক্ত হয়ে যাওয়ার কোনো চান্স নেই। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। প্রথমে একটি কড়াইতে দিয়ে দিচ্ছি রান্নার তেল। এরপর দিয়ে দিচ্ছি 1 কাপ সুজি। এগুলোকে হালকা আঁচে ভেজে নিব। সুজি কিন্তু অনেক দ্রুত পুড়ে যায়, এই ব্যাপারটা খেয়াল রাখতে হবে। 1 থেকে 2 মিনিট ভাজলেই হবে, এতে সুজির কাঁচা গন্ধটা চলে যাবে। সুজিটা ভাজা হয়ে গেছে, এটাকে সাইডে রেখে দিচ্ছি কিছুটা ঠান্ডা হওয়ার জন্য। এবার আমি মিষ্টির জন্য সুজির ডোটাকে তৈরি করে নিব। এর জন্য এখানে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পানি। আপনারা এখানে দুধ দিয়ে করতে পারেন। এবার এখানে 2 চামচ দিয়ে দিচ্ছি চিনি। এবার এগুলোকে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর পানিটা একটু গরম হয়ে এলে এখানে দিয়ে দেব ভেজে রাখা সুজিগুলো। সুজিটা দেওয়ার সাথে সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যেহেতু সুজিটা কিন্তু খুব দ্রুতই ঘন হয়ে আসবে। 1 থেকে 2 মিনিটের মাথায় সুজিটা এরকম ঘন হয়ে গেছে। সুজির মিশ্রণটাকে আরও কিছুক্ষণ জাল করে ঠিক এরকম করে নিতে হবে। ডোটি তৈরি হয়ে গেছে। এবার এটাকে অন্য একটি পাত্রে ট্রান্সফার করে নিব। ডোটাকে কিছুক্ষণ ঠান্ডা করতে দিব। এরপর ছোট একটি মিক্সিং বোল নিয়ে এখানে একটি ডিম ফেটিয়ে নিচ্ছি। সুজির ডোটা হালকা ঠান্ডা হয়ে এলে এখানে ফেটিয়ে রাখা ডিমটা দিয়ে দিচ্ছি। এরপর হাতের সাহায্যে খুব ভালোভাবে স্মুথলি মুথে নিব। দেখতেই পাচ্ছেন ডোটা খুব স্মুথলি সফট হয়ে গেছে। এবার দুই হাত পরিষ্কার করে এখানে কুকিং অয়েল দুই হাতের মধ্যে মেখে নিব। তারপর সামান্য লুথি কেটে নিয়ে হাতের সাহায্যে চেপে চেপে যে কোনো একটা শেপ দিয়ে নিব। আজকে আমি এখানে গোল শেপ দিয়ে নিচ্ছি। আমি দুই হাতে রাউন্ড করে এভাবে গোল শেপ দিয়ে নিচ্ছি। আপনারা ইচ্ছে মতো শেপ দিতে পারেন। এভাবে একে একে মিষ্টিগুলো আমি তৈরি করে নিব। আমার এখানে সবগুলো মিষ্টি তৈরি করা হয়ে গেছে। এখন আমি এই মিষ্টিগুলোকে ভাজতে চলে যাচ্ছি। চুলায় একটা কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। এবারে মিষ্টিগুলোকে এখানে দিয়ে দিচ্ছি। হালকা আঁচে এগুলোকে ভেজে নিব। চুলার আঁচটা একদমই বাড়ানো যাবে না, হালকা আঁচে ভাজতে হবে। তা না হলে এক সাইডে অনেক বেশি কালার চলে আসবে আর ভিতর থেকে সিদ্ধ হবে না। দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো থেকে সুন্দর একটা ব্রাউন কালার চলে এসেছে আর মিষ্টিগুলো অনেকটাই ফুলে গেছে। এখন অনবরত নাড়তে হবে, তা না হলে কোনো পাশে কম কোনো পাশে বেশি কালার হবে। মিষ্টিগুলো হয়ে গেছে, এগুলোকে আমি নামিয়ে নিচ্ছি।
সবগুলো মিষ্টি ভাজা হয়ে গেছে। মিষ্টিগুলো এখন আমি সাইডে রেখে দিচ্ছি। মিষ্টিগুলো শিরা দেওয়ার আগে ভালোভাবে ঠান্ডা করতে হবে। গরম মিষ্টি কিন্তু কখনোই শিরাতে দেওয়া যাবে না, তা না হলে মিষ্টিগুলো চুপসে যাবে। এবার বানিয়ে নিচ্ছি মিষ্টির শিরাটা। একটা পাতিলে দিয়ে দিচ্ছি 1 কাপের মতো গুড়। আপনারা এখানে চিনির শিরাটাও বানিয়ে নিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি 1.5 কাপের মতো পানি। এরপর দুটোকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি 2টি তেজপাতা আর 2টি এলাচ। তারপর এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। শিরাটা হয়ে গেলে মিষ্টিগুলো শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলো কিছুক্ষণ রেখে দিব। আপনারা চাইলে সারা রাতও রেখে দিতে পারেন। আমি মিষ্টিগুলোকে 2 থেকে 3 ঘন্টা রেখে দিব। আর এই 2 থেকে 3 ঘন্টার মধ্যে কিন্তু মিষ্টিগুলো শিরাটাকে স্যুপ করে নিয়ে একদম সফট হয়ে যাবে। আপনারা চাইলে সারা রাতের জন্য রেখে দিতে পারেন। দেখেই তো নিলেন সুজি দিয়ে মিষ্টি তৈরি কতটা ইজি, কোনো রকমের কোনো ঝামেলা নেই। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন। এরকম মজাদার কিছু সহজ রেসিপির জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।